এক জঙ্গলের গহীনে ছিল একটি ছোট্ট ঘর। সেই ঘরে এক বুড়ি বসবাস করত। তার সাথে দুটো সিংহের ছানাকে পেলে বসে রেখেছিল। সে সেই সিংহের ছানাদেরকে অনেক আদর করত, নিজের সন্তানের মতো ভালোবাসতো। একজনের নাম ছিল লাল্লু, আরেকজনের নাম ছিল বল্লু।
শোন রে লাল্লু বলল, তোরা বাড়িতে থাকিস, আমাকে আমার ভাইয়ের বাড়িতে যেতে হবে, সেখানে আমাকে দাওয়াত করেছে। তাহলে শোনো দাদি, আমরাও তোমার সাথে বেড়াতে যাব। না রে লাল্লু বলল, আমার ভাইয়ের বাড়ি তো অনেক দূর, তোরা হেঁটে যেতে পারবি না, আর বাড়ি ঘর কে দেখাশোনা করবে শুনি? আচ্ছা দাদি, তাহলে তুমি যাও, আমরা দুই ভাই ভালোভাবে বাড়ি দেখে রাখবো। তাহলে আমি চলি রে লাল্লু বলল, তোরা দুই ভাই সাবধানে থাকিস কেমন? আচ্ছা দাদি, তুমি যাও, এই বালি নিয়ে আর আমাদেরকে নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না, তুমি নিশ্চিন্তে চলে যাও দাদি।
কি রে বুড়ি, তুই কোথায় যাচ্ছিস এই জঙ্গলের ভিতর দিয়ে? অনেকদিন মানুষের মাংস খাই না, আজকে আমি তাকে খাবো।
আমি যদি এখন ওকে সত্যি কথা বলে দেই তাহলে তো ও আমাকে খাবে। বুদ্ধি খাটিয়ে একটা কথা বলে দেখি ও কি বলে। শোন রে মূর্খ ভাল্লুক, তোর কি মনে হয় আমি এই জঙ্গলে এমনি এমনি এসেছি? আমি এসেছি তোদের সিংহ মহারাজের সাথে দেখা করতে, কারণ আমি তো তার দুটো বাচ্চাকে লালন পালন করি। আমি তো তোদের বনের মেহমান রে।
কি, তুমি কি বলছো বুড়ি? তুমি মানুষ হয়ে সিংহের ছানা লালন পালন করছো? আমি তোমার কথা কি করে বিশ্বাস করব? তুমি সত্যি বলছো নাকি মিথ্যে বলছো?
অবিশ্বাসের কি আছে রে বেটা বোকা ভাল্লুক, এত ভয়ঙ্কর জীবজন্তু থাকতে কি আর আমি জেনে শুনে এমনি এমনি এই বনে এসেছি নাকি? নিশ্চয়ই আমি সিংহ মহারাজের কাছে যাব, আমি সেজন্যই তো এসেছি।
হ্যাঁ ঠিকই তো, তুমি তো ঠিক কথাই বলেছো। আর না হয় কি কেউ এমনি এমনি এই বনে মরার জন্য আসে নাকি? তাহলে যাও যাও, সিংহ মহারাজকে আবার আমার কথা বলে দিও না যে আমি তোমাকে শিকার করতে চেয়েছিলাম। তাড়াতাড়ি যাও।
হ্যাঁ রে যাচ্ছি যাচ্ছি। বয়স্ক মানুষ দেখলে যে সম্মান করতে হয় তাও তোরা জানিস না। যাই হোক, ক্ষমা করে দিলাম, এখন আমি চলে যাই।
কে রে বুড়ি, তুই কোথায় যাস? এখন আমি তোমাকে খাবো, হালুম।
কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। এর সাথে একটু চালাকি করতে হবে, আর না এ আমাকে খেয়ে নেবে। এখন দেখি আপাতত বাঁচতে পারলেই তো চলবে। এই তো বাঘ, তোমাদের একটাই স্বভাব, শুধু খাবো আর খাবো। কিন্তু তুমি জানো কি এই বনে আমি কি জন্য এসেছি?
সে কথা জেনে আমার কিসের লাভ? আমি তোমাকে খাবো এটাই জানি।
আবারও তুমি ঘুরে ফিরে সেই একই কথা বলছো। আমি যে তোমাদের বনের মেহমান, আমি যাচ্ছি সিংহের কাছে, আমি তাদের ছানাকে লালন পালন করি। তুমি আমাকে কথা বলেছ, সিংহ মহারাজ যদি জানতে পারে তোমার মুন্ডুটা ছিঁড়ে ফেলবে।
তুমি যে সত্যি কথা বলছো তার প্রমাণ কি?
এই বেটা মূর্খ বাঘ, আর না হয় কি আমি জেনে শুনে এই বনের ভিতরে তোদের শিকার হতে এসেছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো, তুমি তো কথাটা মন্দ বলনি। আচ্ছা ঠিক আছে, যাও, কোনো রকম চালাকি করবে না। যাওয়ার সময় তো এই পথ দিয়ে যাবে, তাহলে সেই সময় কিন্তু তোমার আর রক্ষে হবে না, এই কথাটা আমি বলে দিলুম।
আচ্ছা ঠিক আছে, তুমি যেমনটি বলবে ঠিক তেমনটি হবে। এখন আমি চলি।
আরে আরে, ওই তো দেখা যায় কে যেন আসছে। এ তো দেখছি মানুষ। অনেকদিন যাবৎ তো মানুষের মাংস খাই না, আজকে ওই বুড়িটাকে মজা করে খাবো। কি রে বুড়ি, তুই এই জঙ্গলে কি করছিস আর কেন এখানে এসেছিস? তোকে এখন আমি খাবো।
দেখনি দেখি কি কারবার, সারা পথ যার ভয় দেখিয়ে দেখিয়ে এখানে এলাম, এখন সেই আমার সামনে হাজির। এখন আমি কি করব? সবাইকে যেহেতু বোকা বানিয়েছি, একে আর ভয় পেলে চলবে না, একে এখন বোকা বানাতে হবে। হ্যাঁ খাবেন, তাতে আমার কোনো দুঃখ নেই। এখন যদি খান তাহলে আপনার লোকসান আর আমার লোকসান।
কেন কেন রে বুড়ি, তোকে খেলে আবার আমার কি লোকসান হবে?
কারণ হলো আমি আমার ছেলের বাড়ি দাওয়াতে যাচ্ছি। আমি অনেক দিন যাবৎ কিছু খাই না, তাই আমার হাড়গোড় বেরিয়ে গিয়েছে। সেই দাওয়াতের খাবার খেলে তো আমার লাভ, আর আমার শরীরে যে মাংস হবে সেটা খেলে তো তোমার লাভ।
সেটা তুমি একদম ঠিক কথাই বলেছো।
কিন্তু তাহলে তুমি কিন্তু কোনো চালাকি করবে না। যাও যাও, তাহলে দাওয়াত খেয়ে আসার সময় আমি তোমাকে খেয়ে ফেলবো।
আচ্ছা মহারাজ, আমি তাহলে আসি। মনোজ, আরে ও মনোজ, তোরা কোথায় রে? তোদের কেউকে তো দেখতে পাচ্ছি না, বাইরে আয়।
আরে আরে, এই তো দিদি এসেছে। দিদি, তোমার আসতে এত সময় লাগলো? কত সময় ধরে তোমার জন্য অপেক্ষা করছি।
আরে মনোজ, আমি তো আর আগের মতো হাঁটতে চলতে পারি না, এখন তো আমার অনেক বয়স হয়েছে, আরো অনেক ঘটনা আছে, চল ভিতরে যাই, তারপরে সব কথা তোকে আমি খুলে বলবো।
হ্যাঁ রে দিদি, তুমি ঠিক কথাই বলেছো। চলো চলো, ভিতরে চলো। তুমি তো অনেক ক্লান্ত হয়ে গিয়েছো, কত দূর থেকে হেঁটে এসেছো। তারপর রাতের বেলা খাওয়া দাওয়া সেরে মনোজ ও তার বোন অনেক কথাবার্তা বলল, আর আসার সময় যা যা ঘটেছে সব তার ভাই মনোজকে বলল।
চলি রে ভাই মনোজ, আমার একটু তাড়াতাড়ি যেতে হবে। ওদেরকে যে রেখে এসেছি, ওরা কি করছে আল্লাহ ভালো জানে।
আমি তো বলেছিলাম দু একটা দিন থেকে যেতে, কত কষ্ট করে এলে আর এখনই চলে যাবে। কি আর করব, তোমার যেহেতু যেতে হবে, তাহলে যাও, ভালোভাবে সাবধানে দেখে শুনে যেও। আর তোমার থেকে যে ঘটনা শুনলাম তা শুনে তো আরো চিন্তা বেড়ে গেল।
আরে ভাই মনোজ, ও নিয়ে তোকে ভাবতে হবে না ভাই, সে আমি চলে যাব, আমার কোনো সমস্যা হবে না। তোরা তাহলে ভালো থাকিস, তাহলে এখন আমি আসি।
তাহলে ঠিক আছে, তুমি আবার সময় করে এক সময় এসো, এসে আবার কয়েকটা দিন থেকে যেও।
ঠিক আছে রে ভাই, তোরা সবাই ভালো থাকিস, আমি এখন চলি।
বুড়ি, তুই খুব ভালো রে, তুই ঠিকঠাক ভাইদের বাড়ি খেয়ে দে আবার এসেছিস, এখন আমি তোকে খাবো।
এখন আবার বুদ্ধি খাটিয়ে একটা কথা বলে দেখি ও কি বলে। নিশ্চয়ই খাবে, আমি সেই জন্য তো এইখানে এসেছি, কিন্তু একটা কথা আমার বারে বারে জিজ্ঞেস করতে ইচ্ছে করছে যে আপনার বাচ্চা কাচ্চা নেই নাকি? তারা কোথায়?
সে আর কি বলবো বুড়িমা, সে অনেক করুণ ইতিহাস। সে আবার আপনি আমাকে মনে করালেন। আমার দুটো ছানা ছিল ঠিকই, কিন্তু একদিন প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছিল। সেই ঝড় বৃষ্টির মধ্যে তারা কোথায় যেন হারিয়ে গিয়েছে। তাদেরকে আমি অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু তাদেরকে আমি খুঁজে আর পাইনি।
আপনি যদি আমাকে এখন খেয়ে ফেলেন তাহলে আপনার বাচ্চাদেরকে আপনার কাছে আমি কি করে ফেরত দেব মহারাজ?
সে আবার তুমি কি বলছো? তার মানে আমার বাচ্চাদের কথা তুমি জানো?
নিশ্চয় জানি মহারাজ, সেজন্যই তো বলছি। সেই দিন ঝড়ের সময় ওরা পথ ভুলে আমার বাড়িতে গিয়ে উঠেছিল, সেই হতে আমি ওদেরকে লালন পালন করি। এখন ওরা অনেক বড় হয়ে গিয়েছে। যদি বিশ্বাস না হয় তাহলে আমার সাথে গিয়ে দেখে আসতে পারেন।
তুমি বলো কি বুড়িমা, যদি তোমার কথা সত্যি হয় তাহলে এই বনের পশু পাখি কোনোদিনও তোমার কোনো ক্ষতি করবে না। আর যদি মিথ্যে হয়, কোনো চালাকি করার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমার আমি ঘাড় মটকাবো, এই বলে দিলুম। তাহলে চলো, তাড়াতাড়ি চলো তোমার বাড়ির দিকে।
তাহলে আসুন মহারাজ।
ও বাবা, ওই বুড়ি তো সত্যি কথাই বলেছিল। এখন তো সত্যি সত্যি সিংহ মহারাজও তার সাথে সাথে যাচ্ছে। ওরে বাবা, এই তো দেখছি এই বুড়ি সত্যি সত্যি সিংহের ছানা পালে, আর আমি নাকি এই বুড়িকে খেতে চেয়েছিলাম। বাবা রে বাবা।
কি মজা কি মজা, দাদি এসেছে। দাদি তুমি এসেছো, তোমার জন্য আমার মনটা অনেক খারাপ লাগছিল। হ্যাঁ রে হ্যাঁ, আমি এসেছি। আর এই দেখ সঙ্গে করে কাকে নিয়ে এসেছি, ইনি তোর বাবা হন।
হ্যাঁ রে বাবা হ্যাঁ, তোর দাদিমা ঠিক কথাই বলেছে, আমি তোর বাবা হই।
না, তুমি আমার বাবা না, তুমি আমার কিসের বাবা? এতদিন কোথায় ছিলে? এখন আমি দাদিমাকে ছাড়া কোথাও যাব না, তুমি চলে যাও।
বাবা, তোদেরকে আমি অনেক খোঁজাখুঁজি করছি, কিন্তু তোদেরকে আমি কোথাও পাইনি। বাবা, তোরা রাগ করিস না, আমার সাথে চল।
না, আমরা তোমার সাথে কখনো যাব না, তুমি চলে যাও। তোমাকে চলে যেতে বলছি না।
মহারাজ, আমি বলছি কি, ওরা যেহেতু যেতে চাচ্ছে না, তাহলে আমার আর কি করার? আপনি মাঝে মাঝে এসে ওদেরকে দেখে যাবেন, ওরা এখানেই থাকুক, কেমন?
আচ্ছা, তাহলে তাই হবে। আমি মাঝে মাঝে এসে এসে ওদেরকে দেখে যাব। ওরা যেহেতু যেতে চাচ্ছে না, তাহলে ওদেরকে কি করে নেব? তোমার কাছে তো থাকতে চায়, তাহলে থাকুক। কিন্তু তুমি যে আমার উপকার করেছো, আমার বাচ্চাদেরকে লালন পালন করেছো, এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
তারপর সেই বুড়ি নির্ভয় জঙ্গলের ভিতর দিয়ে তার ভাইয়ের বাড়িতে যাওয়া আসা করে, আর কোনোদিনও কোনো পশু পাখি তার দিক চোখ তুলে তাকায়ও না। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।